এই শিরিক থেকে যদি আমরা বাঁচতে চাই, শিরিক মুক্ত আকীদা ঈমান গড়ে তুলতে চাই, তো অনেকগুলো করণীয় আছে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ করণীয় আছে। এক নম্বর করণীয়, শিরিক থেকে বাঁচার জন্য, আমার ঈমান আকীদা আমলকে শিরিক মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে আপনাকে কবুল না করেন, শিরিক মুক্ত না করেন, আমি আপনি এই সমাজে বসবাস করি যেখানে আপনার পুরা আগাগোড়ায় শিরিকের মধ্যে ডুবে আছেন, সেই সমাজে থেকে আপনি শিরিক মুক্ত থাকবেন এটা অসম্ভব জিনিস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। কেমনে দোয়া করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াও শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আয় আল্লাহ, আমি জেনে বুঝে কোনো কিছু আপনার সাথে শিরিক করা থেকে আপনার কাছে পানা চাই, আর না জেনে না বুঝে যদি কোনো শিরিক করে ফেলি সেটার জন্য আপনার কাছে ক্ষমা চাই। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় দোয়া করতে হবে, আল্লাহ আমি যেন জেনে বুঝে বা না জেনেও কোনো অবস্থায় যেন আল্লাহ আপনার সাথে শিরিক আমি কখনো না করি। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইলে আমি আপনি শিরক মুক্ত হইতে পারবো না।